এখন কিন্তু প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে। আর যারা অল্প খরচে আচার দিতে চান, রোদের ঝামেলা ছাড়াই কক্সবাজারের বার্মিজ আচারের স্বাদ নিতে চান, আজকের রেসিপি তাদের জন্য। আমি আজকে তৈরি করেছি জলপাই দিয়ে কালো জাম। এই আচারটা একদম কক্সবাজারের বার্মিজ আচারের মতোই টেস্ট পাবেন, খেতে ভীষণ মজা, সহজভাবে তৈরি করেছি। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে 1 কেজি জলপাই দিয়ে খুব ভালো করে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। জলপাইটা যত ভালো করে সিদ্ধ করে নিতে পারেন ততই ভালো হবে মিহি করে নিতে। আর চাইলে কিন্তু এই জলপাইটা 2 দিন গড়ে রেখে দিলেও কিন্তু পেকে একদম নরম যখন হয়ে যাবে তখন ওইটা দিয়েও দিতে পারেন সিদ্ধ করা ছাড়া। আমার যেহেতু কাঁচা জলপাই ছিল এটা সিদ্ধ করে নিয়েছি। এখানে বিচি সহ নিয়েছি। এ দেখেন আমি খুব ভালো করে চটকিয়ে নরম করে নিয়েছি হাতের সাহায্যে। আপনারা চাইলে আরও মিহি করে চটকিয়ে নিতে পারেন, তাহলে আচারটা আরও বেশি সুন্দর হবে। চুলাতে একটা কড়াই বসিয়ে আচারটা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ তেল আর 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এটা আমি ঘরে তৈরি করেছি। আর 2টা বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন একটু ভাজা হয়ে আসবে দিয়ে দিব সরিষা আদা ভাঙ্গা করে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো। মশলার পরিমাণটা একটু কম দিয়েছি। দিয়ে মশলাটা একটু কষিয়ে তারপরে হচ্ছে আমি এখানে যে চটকে রেখেছি জলপাইটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই আচারটা কিন্তু আর আমি তেল ব্যবহার করব না, এখানে মিষ্টি চিনি দিব, চিনি দিয়ে আচারটা কমপ্লিট করব। আর এটা কিছুক্ষণ সময় নিয়ে আচারটা তৈরি করতে হয়। চুলার উপরে কিছুক্ষণ সময় প্রায় 30 থেকে 35 মিনিট সময় লাগবে আর পারফেক্ট কালার আসার জন্য। যদি একটু আপনি অল্প সময় তৈরি করতে চান তাহলে আমার মতো এরকম কালো হবে না, কিন্তু স্বাদটা ঠিকই থাকবে। খুব ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে আমি আখের গুড় দিয়ে দিয়েছি, আখের গুড় দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। আর এখানে চিনিও ব্যবহার করব, দুইটা দিয়ে তৈরি করব। বিশেষ করে যে কোনো আচার ক্ষেত্রে গুড় দিয়ে তৈরি করলে আচারটা বেশি মজা হয়। আমি এখানে হাফ কাপের মতো চিনি ব্যবহার করব। চিনিটা একটু একটু করে দিব, সাথে সবগুলো চিনি দিব না। আপনারা যদি চিনি একটা ব্যবহার করেন তাহলে 1 কাপ দিলেই হবে। যেহেতু জলপাইয়ের টকটা অনেকটা পানির সাথে চলে গেছে, টক তেমন একটা বেশি লাগবে না সিদ্ধ করে নেওয়ার কারণে। এই পর্যায়ে আমি আচারে কিছু মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি যে মশলাটা তৈরি করেছি আচারের জন্য, ওখান থেকে 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স আর 1 টেবিল চামচ আর লবণ। ঝালের পরিমাণটা যদি কম খেতে চান তাহলে এখানে কম দিলেই হবে, যেহেতু আমি গুঁড়ো মশলা গুঁড়ো মরিচও ব্যবহার করেছি। সবগুলো মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে সময় নিয়ে এটা কিন্তু মানে আচারটা তৈরি করতে হবে। এটা প্রায় 30 থেকে 35 মিনিট সময় লাগবে। 30 থেকে 37 মিনিট সময় আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ একদম কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি যে চিনিটা ব্যবহার করেছি একটু একটু করে চিনি দিয়েছি। এখানে টোটাল চিনি দিয়েছি হাফ কাপ আর গুড় দিয়ে দিয়েছি হাফ কাপ। টোটাল আমি 1 কাপ, আর যদি চিনি দিতে চান তাহলেও দিতে পারেন, 1 কাপ পরিমাণ চিনি দিলেই হবে। সবগুলো মশলা দেওয়ার পর মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দেওয়ার পর দেখেন অনেকটাই কালার চেঞ্জ হতে শুরু করেছে। এভাবে একদম আপনার পছন্দ অনুযায়ী কালার করে নামিয়ে নেবেন। এইরকম কালার আসতে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে তারপর আচারটা কমপ্লিট করতে পারেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি কেমন হয় কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন অনেকটাই কালার চলে এসেছে, একদম ফাইনাল লুক দেখাচ্ছি। আমি আর বেশি একটা কালার করব না, এরকম কালার রেখে আমি নামিয়ে তারপরে হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী গোল গোল শেপ দিয়ে তারপরে একটা ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্স বা কাচের ঝাড়ে রেখে 1 বছর পর্যন্ত এই আচারটা সংরক্ষণ করতে পারেন। কোনো রকম নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই। আর এটা 1 বছর পর্যন্ত অনায়াসে থাকবে, কোনো রকম রোদে যাওয়ারও ঝামেলা নাই। এখানে কোনো ভিনেগারও ব্যবহার করিনি, যেহেতু এটাতে কোনো প্রকারের পানি নেই। আর এখন নামানোর আগে একটু চিলি ফ্লেক্স আর যে মশলাটা তৈরি করেছি আর 2 টেবিল চামচ মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স আর বিট লবণ। বিট লবণটা সব আচারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর এখন খুব ভালো করে মিশিয়ে 2 মিনিট আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে তারপরে হচ্ছে গোল গোল শেপ দিয়ে আচারটা তৈরি করে নিব। আমার আচারগুলো ঠান্ডা করে দিয়েছি। এখন হাতের তালুতে জলপাইয়ের যে বিচিগুলো রয়েছে ওগুলো সহ আমি কিন্তু গোল গোল শেপ করে মানে আচারগুলো তৈরি করে নেবেন। দেখেন এরকম করে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী গোল কিংবা লম্বা যে কোনো শেপে দিতে পারেন। আমি এরকম লম্বা করে আচারগুলো তৈরি করেছি। এভাবে কিন্তু আমি যেটুকু তেল দিয়ে দিয়েছি, কিন্তু আচার যখন শেপ দিতে যাবেন তখন তেলটা কিন্তু হাতের সাহায্যে এমনি মানে বের হয়ে আসে। তেল একদমই সামান্য লাগে আচারটাতে, তেমন একটা তেল লাগে না। আমি হাফ কাপও তেল দিই না, 1/3 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। মানে সামান্য তেল দিয়ে আচারটা তৈরি করে 1 বছর স্টোর করতে পারেন। দেখেন আমার আচারগুলো একদমই রেডি। উপরে একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিয়েছি। আর এই আচারটা খেতে ভীষণ মজা হয়। আর এমনিতে জলপাইয়ের আচারটা একটু অন্যরকম একটু স্বাদ হয়। আর জলপাই পুড়িয়ে যাওয়ার আগে একবার এই আচারটা ট্রাই করবেন বাসায়। ধন্যবাদ জানাচ্ছি আমার রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।